বয়স অনেক হয়েছে, বাসা থেকে বিয়ে দেয় না, এখন কি আমি নিজে নিজে বিয়ে করব? বিশেষ দ্রষ্টব্য, আমার বাবা এই মাহফিলেই আছে।
ছেলে না মেয়ে? এটা ছেলে কি?
না, যেহেতু সে যদি ছেলে হয়ে থাকে তাহলে বাপের অনুমতি লাগবে না। বাপের কি লাগবে না? অনুমতি লাগবে না। বাপে মাইকও কিনে দেবে, বাপে গাড়ি কিনে দেবে, বাপে বাইক কিনে দেবে, সব দেবে, কোনো অসুবিধা নাই, কিন্তু একটা বউ দিবে না। কি বলবে? কয় নিজের পায়ে দাঁড়াক। তাহলে এতদিন ধরে ও কার পায়ে দাঁড়িয়ে আছে? আরেকজনের পায়ে। বাইক চালাতে কার পা দিয়ে চালায়? মানে বাপ এগুলো দিবে কিন্তু বিবাহ দিবে না। ও দশটা প্রেম করুক, এতে অসুবিধা নেই, তুই বিশটা প্রেম কর, ভালোবাসা কর, এতে কোনো অসুবিধা নেই। বিয়ের কথা হলেই তখন যত সমস্যা। দোয়া করি আল্লাহ তাআলা আপনার বাপকে বুঝদান করুন, আপনার বাপ যেন আপনার বিবাহের ব্যবস্থা করে। আর বাপ যদি বিবাহ না দেয়, নিজের বিবাহ নিজেই করে নেবেন। আর মেয়ে হলে বাপের অনুমতি লাগবে।